তাহসান ভাইয়ের একটা গান আছে, বিশ্বাস যখন বন্ধুর আড়াল, হ্যাঁ স্বার্থ তখন মুখ্য মাতাল। তো এই গানটা যারা যারা শুনছেন তারা তারা হয়তো আজকে আমার ভিডিওটা খুব পছন্দ করবেন, বা আমার ভিডিওটা আবার অনেকে তিক্ত রাখতে পারে, আবার বিরক্ত রাখতে পারে, কিন্তু যারা সত্য এবং বুকে সৎসাহস আছে তাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে, এবং সেই থেকে মন মন থেকে অভিনন্দন জানাচ্ছি যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ বিশ্বাস যখন বন্ধুর আড়াল, স্বার্থ তখন মুখ্য মাতাল। আপনারা হয়তো হয়তো আজকে বুঝবেন কীভাবে ভাই আপনি প্রেমে টেমে পড়ছেন নাকি স্যাকা ম্যাকা খাইছেন। না, আসলে আমি এটা কোনো কিছুই হয় নাই। আমি বিসিবির কাণ্ড কারবার দেখে বা আমাদের সাংবাদিকদের খবরের নিউজ টিউজ দেখে আমি হতবাক, আমি তো অবাক হয়ে গেছি ভাইয়া। কেন দেখেন, বিসিবি থেকে বলতিছে প্লেয়াররা কোনো ফিক্সিংয়ের সাথে জড়িত না, বিসিবি তার একটা তদন্ত করতেছে, সেখানে সাংবাদিকরা জোর গলায় বলতিছে আমাদের মিথুন, আমাদের বিজয়, আমাদের শফিউল ভাই, হ্যাঁ এরপর আমাদের সাইফুদ্দিন, এরা নাকি ফিক্সিংয়ের সাথে জড়িত, এমনকি নাজমুল হোসেন অপুর নামও শোনা যাচ্ছে, সেই সাথে অনেকে সৌম্য সরকারকেও দোষী করতেছে। সো এই প্লেয়ারগুলোর নাম যখন আমি শুনছি তখন নিজে একটু অবাক হয়েছি, বিশেষ করে সৌম্য, বিজয়, মিথুন, হ্যাঁ এর এই প্লেয়ারগুলোর নাম যখন আমি শুনছি তখন আমি একটু অবাকই হয়েছি, কারণ এরা আমাদের ন্যাশনাল ক্রিকেটার। বিজয় মিথুনরা হয়তো ন্যাশনাল চুক্তিতে নাই, কিন্তু তারা ন্যাশনালের রাডারে তো আছে, বিভিন্ন এসপি টিমে তো খেলে, তারা তো এ টিমে যাইতেছে। আর সৌম্য তো আমাদের একদম ন্যাশনালের চুক্তিবদ্ধ ক্রিকেটার। তাহলে এই ক্রিকেটারগুলোকে নিয়ে যখন ফিক্সিংয়ের অভিযোগ উঠাইছেন, বিসিবি তখন ডিরেক্ট না বলে দিল যে না, এই ধরনের কোনো কিছুই তারা করে নাই। তার উপর আরেকটা টাটকা নিউজ যেটা প্রতিদিন ঘোরাফেরা করতেছে, সেটা হচ্ছে এনামুল হক বিজয়কে নাকি দেশ ছাড়তে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এনামুল হক বিজয়কে নাকি একদম রিমান্ডে নেওয়া হয়েছে, এনামুল হক বিজয়কে নাকি একদম মানে কপাকপ মারতেছে আকসু। সব কথা যখন কালকে বিসিবি সভাপতি বলে দিল, তখন বিসিবি সভাপতির উপরে কেউ কথা বলতে পারতেছে না। ভাই, সাংবাদিকদের আমি একটু অনুরোধ করে বলছিলাম আগে যে বিপিএলকে নিয়ে নিউজ ছড়াতে ছড়াতে এমন কিছু নিউজ ছড়ায় না যে নিউজটার ফলে আমাদের দেশের ক্রিকেটের নাম ক্ষুণ্ণ হয়। তো আপনারা তো সংবাদ দিতে পারলেই বাঁচেন, কারণ আপনাদের তো ভিউজ দরকার, আপনাদের রিচ দরকার, আপনাদের এঙ্গেজমেন্ট দরকার। যাই হোক, সেটা বলবো না, এখন সত্য হইতেও পারে, কারণ যা রটে তা একটু হলে বটে। তবে হ্যাঁ, এখানে এখানে মানতাম যদি শফিউলের কথা বলতেন, যদি আর দুই একটা এক্সপার্ট ডেট নাইম ইসলামের কথা বলতেন, এক্সপার্ট ডেট ক্রিকেটারগুলোকে নিয়ে যদি আপনারা এই ধরনের কথাগুলো বলতেন, তাহলে আমি মানতাম যে না ঠিক আছে, তারা কখনো ন্যাশনাল টিমে ফিরবে না, তাদের নিজের একটা কেরিয়ারের দরকার আছে, তারা এইভাবে একটা কেরিয়ার করে নেবে। তারা এই মুহূর্তে এসে বা এই বয়সে এসে ফিক্সিং করে তাহলেও সেটা তাদের শাস্তি পেলেও তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু বিজয়, মিথুন এদের তো পুরো ভবিষ্যৎটাই পড়ে আছে রে ভাই। সাইফুদ্দিনের তো পুরো ভবিষ্যৎ পড়ে আছে, কারণ সাইফুদ্দিন একমাত্র আমাদের বোলিং অলরাউন্ডার, যিনি ব্যাটিং অলরাউন্ডার হতে চাইছিল, তাকে কানা ঘষা করে ঘষা মাজা করে বোলিং অলরাউন্ডার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তার তো পুরো ভবিষ্যৎটাই পড়ে আছে বাংলাদেশ টিমে। তিনি ইনজুরির কারণে টিমের বাইরে, ইনজুরি থেকে সারলেই তো তিনি আবার টিমে চলে আসবে। এছাড়া বিপিএলে তার যে পারফরমেন্স, তিনি তো অটোমেটিকলি এবার ন্যাশনাল টিমে জায়গা করে নেবে। এনামুল হক বিজয় বিপিএলের সর্বোচ্চ রান গেটার, তিনিও তো ন্যাশনাল টিমে জায়গা করে নেবে। তাহলে তারা কোন দুঃখে ফিক্সিংয়ের সাথে জড়িত হবে? প্রথম প্রশ্ন লিখে নেন। দ্বিতীয় প্রশ্ন, একজন ক্রিকেটার যখন একের পর এক সেঞ্চুরি করে, ফিফটি মারে, সেভেন্টি প্লাস ইনিংস খেলে, সেই ক্রিকেটারটা যদি সর্বোচ্চ রান গেটার হয়, তাহলে সেই ক্রিকেটারটা কীভাবে ফিক্সিংয়ের সাথে জড়িত হবে? মিথুন ক্যাপ্টেন্সি খুব ভালো করতেছে, ভালো পারফরমেন্স করতেছে, অথচ তাকে নাকি আমরা আবার ফিক্সিংয়ের জন্য সন্দেহ করছি। Saifuddin batting bowling fully allrounder. এখন কথা হচ্ছে আমাদের এই ক্রিকেটারগুলো, সাইফুদ্দিন বলেন, মিথুন বলেন এবং বিজয় বলেন, মিথুন তো বলেই দিছে যে আমার কোনো সোশ্যাল মিডিয়া নাই, আমি শুধু ইউটিউবকে ফলো করি। কিন্তু সেখানে হ্যাঁ খবরগুলো দেখে আমি এতটাই বিরক্ত হয়েছি যে এই ধরনের ভুয়া নিউজ কীভাবে ছড়ায়। দিন শেষে খেলে পারফরমেন্স দেখিয়ে আমরা যখন হ্যাঁ নিজের জয়ের জন্য খেলি এবং জয় পাওয়ার পর যখন শুনি ফিক্সিং করছি, তখন নিজের প্রতি আসলে নিজেও ক্ষোভ জন্মায় এবং দেশের প্রতি আসলে খারাপ লাগা কাজ করে। মানে আমাদের সাংবাদিক ভাইয়েরা যেটাই পায় সেটাই ছড়ায় দেয়। আর বাংলাদেশে সত্যের চেয়ে মিথ্যা বেশি রটে এবং গুজবে মানুষ বেশি কান দেয়, এটা আমাদের বাঙালিদের জন্মগত অভ্যাস। এবং সেক্ষেত্রে মিথুনের এই কথাটার সাথে আমি পুরো একমত। এবং মিথুন যেভাবে কথা বলছে ঠিক সেম লাইনে কথা বলছে সাইফুদ্দিনও। আইনগত ব্যবস্থায় যাব, যারা এই ঘটনা রটাইছে তাদের আমরা অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসবো। এবং সেই সাথে বিজয়ও তো সেম কথাই বলছে এবং সেই নিয়ে বিসিবি সভাপতিও বলছে এটা সুস্থ তদন্ত হবে। তদন্তে যদি প্লেয়াররা প্লেয়াররা যদি ভুল প্রমাণিত হয় যে তারা ফিক্সিং করে নাই বা তারা ফিক্সিংয়ের সাথে জড়িত না, আমিও মনে করি যে যারা সাংবাদিকরা এই ঘটনাগুলো ঘটাইছে এবং এই মিথ্যা রিপোর্টটা ছড়ায় দেশের ক্রিকেট এবং দেশের একমাত্র প্রিমিয়ার লিগকে হ্যাঁ কলঙ্কিত করছে, তাদেরকে এই বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আসলে এটাই করা দরকার, কারণ আপনারা এমন কিছু নিউজ ছড়ায় দেন, এমন কিছু কথা বলেন যেখানে বিপিএল না শুধু আমাদের নিজের দেশের ক্রিকেটের নামটাই ক্ষুণ্ণ হয়। সো রানআউটে যারা দেখছেন তারা অপেক্ষায় থাকেন, আমি অবশ্যই আপনাদের জানাবো যে আসলে ঘটনা কী দাঁড়ায় এবং কোন দিকে যাচ্ছে মোড়। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না।